আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর আজ চারই অক্টোবর শনিবার। বঙ্গের অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা। ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে আসছে ঝড় বৃষ্টি। এদিকে তৈরি হয়েছে সাইক্লোন শক্তি। এই শক্তি কিন্তু আমাদের বঙ্গোপসাগরে নয়, এটা কিন্তু আরব সাগরে তৈরি হয়েছে। এটার ব্যাপারও আপনাদেরকে দেখাবো। আর এদিকে পাশাপাশি আরেকটি সাইক্লোন রয়েছে, আর মাঝখানে আমাদের ইউপির দিকে, বিহারের দিকে রয়েছে আরেকটি গভীর নিম্নচাপ। আর ওই গভীর নিম্নচাপের প্রভাবেই জারি হয়েছে লাল সতর্কবার্তা। আসুন বন্ধুরা, দেখব কোন কোন শহরে, কোন কোন রাজ্যে, কোথায় কোথায় ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, আসাম, অরুণাচল প্রদেশ থেকে শুরু করে সমস্ত অঞ্চলেই অতি ভারী বৃষ্টির লাল সতর্কবার্তা। বন্ধুরা, আপনাদের জেলার এখন পরিস্থিতি কী রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো এই মুহূর্তে যে স্যাটেলাইট চিত্র সেটা আপনাদের কাছে তুলে ধরছি। আসছে দানবীয় নিম্নচাপের প্রভাবে ভাসতে পারে উত্তরবঙ্গের ছটি জেলা। বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু এই যে ঘূর্ণবর্ত আরও শক্তিশালী হচ্ছে, শক্তিশালী হয়ে ক্রমশ কিন্তু উত্তরবঙ্গের দিকে সরে আসবে। এর প্রভাবে উত্তরবঙ্গের যে জেলাগুলো সেখানে ভূমিধস, প্লাবনের সতর্কবার্তা রয়েছে। সাবধান থাকুন এবং সতর্ক থাকুন। দক্ষিণবঙ্গে তো ভারী বজ্রপাতের সতর্কবার্তা রয়েছে। বন্ধুরা, চলুন আজকের যে প্রতিবেদন সেটা আপনাদের কাছে তুলে ধরছি। উপগ্রহ চিত্র বা র্যাডার কি বলছে সেটা আপনাদের কাছে প্রথমে দেখাবো, সেখান থেকে আমরা আবহাওয়ার পরিস্থিতি আমরা জানতে পারবো। চলুন এই মুহূর্তে যে স্যাটেলাইট চিত্র বা উপগ্রহ চিত্র সেটা আপনাদের কাছে তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন এই যে সাইক্লোন বা নিম্নচাপ যে রয়েছে বা গভীর নিম্নচাপ রয়েছে, একটা সার্কুলেশন রয়েছে। দেখতেই পাচ্ছেন উত্তরবঙ্গে ধীরে ধীরে আস্তে আস্তে কিন্তু প্রবেশ করছে এই মেঘ। যখন এই মেঘ প্রবেশ করবে আস্তে আস্তে কিন্তু এটা সরবে। আমাদের যে আপডেট ছিল শনিবার মানে শুক্রবার রাতের থেকে বৃষ্টিপাতের সতর্কবার্তা ছিল, কিন্তু যতই উত্তরের দিকে যাচ্ছে শক্তি একটু বৃদ্ধি করে আস্তে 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 নর্থের দিকে সরছে বন্ধুরা। আর এই নিম্নচাপ যে গভীর নিম্নচাপ আছে যেটা মানে শক্তি আরও বাড়ছে, কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বৃদ্ধি পাবে। হিমালয়ের পাদদেশে যেসব অঞ্চলগুলো অবস্থিত সেখানে কিন্তু সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছেন। দেখছেন গোটা বিহার থেকে শুরু করে এই মুজফ্ফরপুর থেকে শুরু করে গোরখপুর, মেও, বিহার, মুঙ্গের, পূর্ণিয়া, করণদিঘি, মালদা তো শুরু হয়েছে অতি ভারী বৃষ্টি। তারপরে দেখতে পাচ্ছি নলহাটি, দুমকা, সিউড়ি, বীরভূম সমস্ত অঞ্চলেই আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। কলকাতাতে হালকা মেঘলা, কিন্তু আগামী দু থেকে তিন ঘন্টার মধ্যে ঝোড়ো হাওয়ার সাথে বজ্রগর্ভ মেঘের সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আস্তে আস্তে এই নিম্নচাপ যখন সরবে দেখুন, তখন কিন্তু নিম্নচাপের শক্তি আরও বাড়বে, আর এটা ক্রমশ নর্থের দিকে সরবে। তো দেখতে পাচ্ছেন এটা মোটামুটি এই যে মেঘ রয়েছে, তাহলে আমরা উপরের দিকে যে রয়েছে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি ইসলামপুর থেকে শুরু করে শিলিগুড়ি, নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত অঞ্চলে কিন্তু লাল সতর্কবার্তা জারি থাকছে। ভারতনাকার, তারপরে এদিকে নেপাল, নেপালেও কিন্তু অধিক বৃষ্টি থাকবে। নেপালের সব জল কিন্তু আমাদের এখানে আসতে পারে। তো বুঝতে পারছেন ব্যাপক একটা দুর্যোগের সম্মুখীন হবে উত্তরবঙ্গ। উত্তরবঙ্গে কিছুক্ষণের মধ্যেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, কি বিভিন্ন জেলায় সব অঞ্চলে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যায়নি এখনো পর্যন্ত। কিন্তু রবিবার সন্ধ্যে থেকে রবিবার সারা দিনই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আজকেও কিন্তু আগামী দু থেকে তিন ঘন্টার মধ্যে ভারী বৃষ্টি যে শুরু হবে, ক্রমশ কিন্তু এটা আট থেকে ন ঘন্টায় বৃষ্টিপাত চলবে। তো বুঝতে পারছেন খুব ধীর গতিতে আগাচ্ছে, খুব একটা দ্রুত গতিতে আগাচ্ছে না, খুব ধীর গতিতে আগাচ্ছে। তার মানে আমরা প্রায় দশ থেকে পনেরো সেন্টিমিটার বৃষ্টি আমরা পাবো বিভিন্ন জেলাগুলোতে। মানে ধরে রাখুন বিভিন্ন জেলায় দুশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি হয়ে যেতে পারে, এটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বন্ধুরা। চলুন আমরা এদিকে ঘূর্ণিঝড় শক্তিকে আমরা দেখতে পাচ্ছি, ঘূর্ণিঝড় শক্তি ইতিমধ্যে আরও শক্তি বৃদ্ধি করছে। আর উইন্ড গাস্টিং যে রয়েছে মোটামুটি ঘন্টায় একশো থেকে একশো কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা। আর এদিকে একটা ঘূর্ণিঝড় রয়েছে, এটা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ঘূর্ণিঝড় আপনারা তিনটায় সার্কুলেশন দেখতে পাচ্ছি যে নিম্নচাপ বা এই প্যাসিফিক ওশান থেকে শুরু করে বঙ্গোপসাগর, আরব সাগর সমস্ত অঞ্চলে কিন্তু আমরা এই সার্কুলেশন লক্ষ্য করতে পারছি। আমরা এবার বৃষ্টিপাতের পরিমাপে যাব, কোথায় কোথায় কি বৃষ্টি হতে পারে। আজকে দক্ষিণবঙ্গ জুড়েই বজ্রগর্ভ মেঘের সৃষ্টি বৃষ্টিপাত থাকবে। আগামী কিছু ঘন্টার মধ্যে বৃষ্টিপাত আরও বাড়তে পারে নর্থের জেলাগুলোতে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। এটা খুব ধীর গতির নিম্নচাপ চলছে, আজকে সারাদিনই চলবে বৃষ্টিপাত। মোটামুটি রবিবার আমরা লক্ষ্য করতে পারছি রবিবার সোমবার পর্যন্ত বৃষ্টিপাত সম্ভাবনা আছে। রবিবার আমরা তিনটা চারটা পরে আমরা আপডেট দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত আস্তে আস্তে কিন্তু এই টাইমিং অনুযায়ী নিম্নচাপটা সরছে না। মেন কারণ বা রেজাল্ট হিসেবে এই যে টাইমিং দেওয়া আছে সেই নিম্নচাপটা কিন্তু সেই অনুযায়ী সরছে না, কিন্তু খুব আস্তে ধীরে সরছে। এর জন্য কিন্তু ছ তারিখ পর্যন্ত টানবে এই বৃষ্টিটা। আস্তে আস্তে কিন্তু আবার সে শক্তি হারিয়ে কিন্তু এখানে পৌঁছাবে। তারপরে এই যে ঘূর্ণিঝড় সেটা আবার হানই থেকে এখানে কিছু জলীয় বাষ্প নিয়ে আসবে। এই যে শক্তি সেটা আবার শক্তি ক্ষয় করে একদম ওমানের কাছাকাছি গিয়ে অবস্থান করবে। এদিকে পশ্চিমী ঝঞ্ঝার জন্য একটা লাহোর, দিল্লির কাছাকাছি, পাকিস্তান বর্ডারের কাছাকাছি, এদিকে জলন্ধর, অমৃতসর, লুধিয়ানা, পিতুলা, নাগপুর থেকে শুরু করে দেখতেই পাচ্ছেন এই সমস্ত অঞ্চলে আমরা বজ্রগর্ভ মেঘের সৃষ্টি, এখান থেকে বৃষ্টিপাত চলবে। মানে ছ তারিখ আমরা বৃষ্টিপাত পাচ্ছি বিভিন্ন অঞ্চলে। সাত তারিখ দেখতে পাচ্ছি, সাত তারিখে আমরা ভারী বৃষ্টি পাচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে উপকূলবর্তী জেলা খড়গপুর, আলে তারপরে হচ্ছে উলুবেড়িয়া, কলকাতা, চন্দননগর, চাকদা, বগলান, কৃষ্ণনগর, খড়গপুর থেকে শুরু করে সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে সাত তারিখ পর্যন্ত। পনেরো তারিখের পর থেকে সিচুয়েশন একদমই ক্লিয়ার হয়ে যাবে, বৃষ্টিপাতের সম্ভাবনা একদম নাই বললেই চলে। আমরা মেন যে সঠিক আপডেট আপনাদের কাছে তুলে দিচ্ছি, পনেরো তারিখের পর থেকে আবহাওয়া একদম পরিষ্কার। এবার কিন্তু শীতল হাওয়া আস্তে আস্তে প্রবেশ করতে শুরু করবে। আর এই মরশুমে কিন্তু খুব ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। তারপরে নিম্নচাপ সেরকম আসার সম্ভাবনা এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না। আর মোটামুটি পরবর্তী সময় আঠারো বিশ তারিখে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার আমরা আপনাদের কাছে তুলে ধরছি যে বৃষ্টিপাতের পরিমাণ কতটা হতে পারে। দেখুন বন্ধুরা, বৃষ্টিপাত কিন্তু এই নিম্নচাপটার পরে সেরকম কোনো ভারী নিম্নচাপ আসার সম্ভাবনা নেই। মোটামুটি এখানে প্রায় চার ইঞ্চি পাঁচ ইঞ্চি মোটামুটি ধরে রাখুন। এখানে অনেক সময় লক্ষ্য করা যায় পাঁচ ইঞ্চি লেখা আছে, ধরুন এই আট ইঞ্চি নয় ইঞ্চির কাছাকাছি বৃষ্টি হয়ে যেতে পারে। আর উত্তরবঙ্গে সরাসরি দক্ষিণবঙ্গেও বৃষ্টি হবে, আসাম মেঘালয় সব বৃষ্টি হবে, সমস্ত অঞ্চলে বৃষ্টি হবে। আর এদিকে আপনাদেরকে দেখুন ঘূর্ণিঝড় যে রয়েছে, ঘূর্ণিঝড়গুলি সেটা আপনাদেরকে দেখে দিচ্ছি। এই ঘূর্ণিঝড় সাতটি, ঘূর্ণিঝড় সাতটি আমাদের ভারত মহাসাগরের কাছাকাছি তৈরি হয়েছিল, এর জন্য ঘূর্ণিঝড় সাতটি নাম দেওয়া হয়েছে। ঠিক আছে, ঘূর্ণিঝড় যেহেতু দিয়েছে, এবার এবার কিন্তু কোনো ভারত মহাসাগরের কাছাকাছি কোনো ঘূর্ণিঝড় আসলে এটা অন্য নাম চলে আসবে। আর এবার হচ্ছে গ্রীষ্মকালীন ঝড় মাতমো, মাতমো কিন্তু ব্যাপক একটা তাণ্ডব ক্রীড়া চালাতে পারে। এটা হচ্ছে হোকাইডোর কাছাকাছি অবস্থান করছে। এর দেখতে পাচ্ছেন হোকাইডোর কাছে মাতমো অবস্থান করছে। এটা হচ্ছে মাতমো ঝড়, গ্রীষ্মকালীন ঝড় মাতমো। এটা আস্তে আস্তে কিন্তু শক্তি হারিয়ে এত দূর কিন্তু আমাদের এখানে পৌঁছাবে না, ভারতবর্ষে কোনো এফেক্ট থাকবে না বন্ধুরা। ঠিক আছে, তো মোটামুটি উত্তরবঙ্গের জন্য থাকছে ভারী বৃষ্টির সতর্কবার্তা, সাথে দক্ষিণবঙ্গেতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আমরা দেখতে পাচ্ছি পাঁচ তারিখ রবিবার, রবিবারে আমরা এই সমস্ত অঞ্চলে অতি ভারী বৃষ্টি পাবো। দুর্গাপুর, রঘুনাথপুর, চিত্তরঞ্জন, আসানসোল, কাতরা, গোয়ালতোড়, চন্দ্রকোনা, খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, চন্দননগর, বারুইপুর, কলকাতা, মিজিলপুর, জলেশ্বর, বারে তারপরে হচ্ছে চাকুলিয়া, বাঁকুড়া, নলহাটি, কলাই, রংপুর সমস্ত অঞ্চলেই বৃষ্টিপাত আমরা পাবো। ঠিক আছে, তো বিভিন্ন আপডেট আপনাদেরকে দেখালাম, সেরকম বড় কিছু আপডেট নেই। উত্তরবঙ্গের জন্য থাকছে সতর্কবার্তা, দক্ষিণবঙ্গের জন্য বজ্রপাতের সতর্কবার্তা থাকছে। তো আশা করি বোঝাতে পারলাম, বেশি বড় করলাম না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।